রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাস? দাওয়াত আছে নাকি?
হ্যাঁ ছাতার মাথা, তুই সারাদিন খাও খাও করিস, আমাকে দেখে কি মনে হয় আমি সারাদিন খায়া বেড়াই? কোথায় রোজা রমজান মাস আসছে, একটু ভালো ভালো কথা কবি, তুই রোজা ভাঙ্গার কথা বলিস, খাওয়ার কথা বলিস। আমি একটু হাঁটে বেড়াতেছি এই রোজাদার ব্যক্তিকে খুঁজে বেড়ানোর জন্য, ওদেরকে দাওয়াত দিব, আমি ইফতারি করাবো বাড়িতে।
বুঝলাম না শয়তান ভালো হলো কিভাবে। যাক, আল্লাহ হিদায়াত দান করছে।
তা তুই কি রোজা আছিস?
ও,
তা তুই কটা রোজা রাখিস?
আমি তো তিরিশটা রাখি, তুই কয়টা রাখিস?
আমার তো হিসেব করলে এরকম পঞ্চাশ ষাটটার মতো, হ্যাঁ রাখি, এরকম পঞ্চাশ ষাটটার মতো রোজা রাখি আমি।
এই সর্বনাশ, পঞ্চাশ ষাটটা রোজা কেমনে হয়?
হ্যাঁ পাগল, তুই কি জানিস না ছোটবেলা আমাদের দাদি আর নানিরা বুদ্ধি শিখিয়ে দিছিল যে সকালে ছেরি খায়া দুপুরে ইফতারি করবি, আবার দুপুরে ছেরি খায়া সন্ধ্যাবেলা ইফতারি করবি। আচ্ছা বন্ধু, তুই যেহেতু রোজা আছিস, সন্ধ্যাবেলা আমার বাড়িতে আসিস, ইফতারির দাওয়াত থাকলো।
বাড়ি ঘরগুলো অপরিষ্কার হয়ে আছে, আর এরা খালি ইফতারি খাওয়ার জন্য খালি মিস করে মারিচ্ছে।
সিয়াম করে? হ্যাঁ সিয়াম, বাড়িতে আছিস?
হ্যাঁ আছি।
রোজা আছিস?
হ্যাঁ, তুই রোজা আছিস?
হ, ওই রাখাল না খাইনি রোজা ছিলাম, সারাটা দিন রোজা ছিলাম। ওই পরের সময় দেখি এগারোটা বাজে, পরে রোজা ভাঙে ফেলাইছি।
ই সর্বনাশ, এগারোটার সময় রোজা ভাঙছিস? এটা কোন ধরনের রোজা?
আরে না, ওই তিরিশ চল্লিশটা রোজা আমি একাই করি। আজকে ভুলে রোজাটা ভাঙে ফেলাইছি, তোর বলতে আসলাম রোজাগুলো যেন আর ভাঙিস না, তুই রোজাটা রাখিস। আমি তো সবগুলো রোজাই রাখি।
বন্ধু রোজা রাখিস, রোজা রাখলে তোকে আমি ইফতারের সময় দাওয়াত দিব।
তা বন্ধু, ইফতারে যে দাওয়াত দিবি, ইফতারের সময় আইটেম কি কি রাখবি?
এ তুই তো রোজাই রাখিস নি, তুই ফির ইফতারের আইটেম উঠে যা ভাই যা।
আরে না বন্ধু, তুই রাগ করিস না, কালকে থেকে রোজা রাখবো, আর তোর বাড়িতে এসে ইফতার করবো। আচ্ছা থাক।
সারা দামরা একটা চ্যাংরা, ওই নিজে রোজা করে না, ওই ফির রোজা দাওয়াত দিয়ে বেড়াচ্ছে।
গ্রামে কিছু অকর্মা ছেলে আছে, তাহলে কিছুই জানে না, রোজা কটা তাই জানে না, তাহলে রোজা রাখবি কি হবে? কাবি বাড়িতে আছিস?
ও কেটা প্রান্ত,
খালি পাঞ্জাবি একটু বিমারা ঘুরিস না, রোজা রাখিস। রোজা কটা জানিস?
পাঞ্জাবি আর টুপি পরে তো তুই ঘরস, আমি রোজা রাখছি।
ও আমার রোজাদার বন্ধু বান্ধবেরা, বাড়িতে রোজা রাখা ভালো মন্দ ইফতারি বাড়িতে করা চলবে না, বন্ধু বান্ধবকে ডাইকে এনে এসে ইফতারি করাতে হবে, বলুন ঠিক কিনা?
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছস?
ইয়ে মানে বন্ধু, আজ যে অর্ধেক রোজা রাখছি, আগামীকালে সম্পূর্ণ রোজা রাখবো, আর সেদিন থেকে তুই ভালো মন্দ বাইরে ডেকে এনে এসে ভালো মন্দ খাওয়া হবে।
আচ্ছা তুই যদি রোজা রাখিস, আমি তো পেট ভরে খাওয়াবো।
আচ্ছা বন্ধু, এই কথা থাকলো, তুইও রোজা থাকিস, আমিও রোজা থাকবো। বহুত মানুষ আছে এরা রোজা রাখে না, চুরি করে করে পানি খায়। আমি একটু ভুলভাল করে ভাত ভুত খাই, এটা কি আমার দোষ? এটাই আমার দোষ হয়ে যায়।
কালকে তো প্রান্তক বলছিলাম ওই যে রোজা থাকে আমি ওকে ইফতারি খিলাবো। কে রে বন্ধু, তোরা রোজা আছিস? আচ্ছা আজ এই ইফতারের সময় তোদের আমার বাড়ির দাওয়াত, আমি প্রান্তক দাওয়াত দিয়ে আসি।
এ বন্ধু, তুই রোজা আছিস?
হ্যাঁ।
তুই না ইফতারের দাওয়াত চাইছিলু, আজ তোর ইফতারের দাওয়াত আমার বাড়িতে।
সত্যি কি বন্ধু তুই আমাকে দাওয়াত দিলি? আমি তো রোজা আছি, চল এখনই যাবো তোর বাড়িতে, চল।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
আচ্ছা তোর বাড়িতে ইফতারি করবো, চল।